কাজীপাড়া মেট্রো স্টেশন ও মনিপুর গার্লস স্কুলের অতি সন্নিকটে ১০৮০ বর্গফুটের একটি ফ্ল্যাটে ৩ বেডরুম, ৩ বাথরুম, ২ বারান্দা, ড্রয়িং ও ডাইনিং রুম সহ থাকছে পার্কিং সুবিধা। এমন একটি চমৎকার লোকেশনে বাজার মূল্যের চাইতেও ৪০% কম খরচে মাত্র ৪৭ লক্ষ টাকায়, যার অর্ধেকটা আপনি পরিশোধ করতে পারবেন ২ থেকে ৩ বছরের কিস্তিতে। তো এই প্রজেক্টে আপনি যদি ফ্ল্যাটের একজন গর্বিত মালিক হতে চান, এই ভিডিওটা আপনার জন্য। কাজীপাড়া মেট্রো স্টেশন থেকে মাত্র ৬ মিনিট পায়ে হাঁটার দূরত্বে ও মনিপুর গার্লস স্কুল থেকে মাত্র ৩ মিনিট পায়ে হাঁটার দূরত্বে আমাদের এই প্রজেক্ট। ড্রোন ভিডিও এবং গুগল ম্যাপের মাধ্যমে আমরা দেখে নিই আমাদের এই প্রজেক্টের অবস্থান। সেই সাথে আমাদের এই প্রজেক্টের আশেপাশে যে সকল গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান, জনপ্রিয় হাসপাতাল ও মার্কেট সমূহ রয়েছে সেই সম্পর্কে একটু জেনে নেই। আমাদের এই প্রজেক্টের প্রতিটি ১০৮০ বর্গফুটের একটি ফ্ল্যাটে থাকছে ৩টি করে বেডরুম, ৩টি বাথরুম, ২টি বারান্দা এবং সুপ্রশস্ত ড্রয়িং ও ডাইনিং রুম। গ্রাউন্ড ফ্লোরে থাকছে প্রতিটি ফ্ল্যাটের জন্য শেয়ারড পার্কিং সুবিধা। ঢাকা শহরের বিভিন্ন প্রাইম লোকেশনে যেমন মিরপুর, উত্তরা রানাভোলা, উত্তরণ মডেল টাউন এবং বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়ার মতো জনপ্রিয় জায়গাতে আমাদের ৩৬টির মতো ল্যান্ড শেয়ার প্রজেক্ট রয়েছে, যার মধ্যে ২৫টি আমরা ইতিমধ্যে হ্যান্ডওভার করেছি এবং ৯টি প্রজেক্ট এর কাজ চলমান। আমাদের এই প্রকল্পটি যদি আপনার ভালো লেগে থাকে বা আপনি যদি আগ্রহী হন, তাহলে এখনই কল করুন 01711650456 নম্বরে। এছাড়াও আমাদের রয়েছে ঢাকার বিভিন্ন লোকেশনে ল্যান্ড শেয়ারের মাধ্যমে নির্মিত একাধিক রেডি ফ্ল্যাট। বিশ্বস্ততা ও মানের প্রতিশ্রুতি নিয়ে আমরা প্রস্তুত আপনার স্বপ্নের ঠিকানা গড়ে তুলতে।